এদিকে সবশেষে আসিয়াকে নিয়ে মুখ খুলল শেখ হাসিনা। কেঁদে কেঁদে অডিও বার্তায় যা বললেন হাসিনা। ডক্টর ইউনূসকে হুঁশিয়ারি দিয়ে কঠোর হুমকি দিলেন শেখ হাসিনা। আবারও ক্ষমতায় আসবে আওয়ামী লীগ, বললেন গণ অধিকার পরিষদের রাশেদ খান।
এমন কোনো দিন নাই খুন হবে না, এখন শুরু হয়েছে ধর্ষণ। আজকে মেয়েরা বেরোতে পারে না, সন্ধ্যা পরে তারা বেরোতে ভয় পায়। কই আওয়ামী লীগ যখন ক্ষমতায়, আমি যতদিন ক্ষমতায় ছিলাম, এই ছাত্রছাত্রীরাও তো রাত্রিবেলাও বেরিয়ে আসতে মিছিল করেছে। এমনকি যখন তারা আমার পদত্যাগ চেয়েছে তখন আমি আইজিপিকে বলেছি, পুলিশকে বলেছি,
আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশ নেওয়ার সুযোগ পায় তাহলে আওয়ামী লীগ কিন্তু আগামী নির্বাচনে বিরোধী দল হবে, কারণ আওয়ামী লীগ কিন্তু ছোটখাটো দল নাকি বড় দল। পরের টার্মে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় যাবে। প্রধান উপদেষ্টা তিনি বললেন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না সেটি আসলে আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত। তো এটি কি আসলে আওয়ামী লীগের?
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটি সংবাদ দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি সবাই একটু ভিন্নভাবে খেয়াল দিন। দর্শক, এবার সবশেষ কঠিনভাবে হুঁশিয়ারি দিয়েছে আসিয়ার পক্ষ নিয়ে শেখ হাসিনা। এবার কেঁদে কেঁদে মোবাইলে ভাসিয়ে দিয়েছেন আসিয়ার জন্য এবং ডক্টর ইউনূসকে বলেছে, কি বলেছে আপনারা শুনতে পারবেন, আমি আর বেশি কথা না বলি, চলুন এ বিষয়ে বিস্তারিত দেখে আসি। আর হ্যাঁ, একটা লাইক দিয়ে এ বিষয়ে আপনার মন্তব্যটা করে যাবেন যে শেখ হাসিনা তার পক্ষ নিয়ে ভালো করেছে নাকি খারাপ করেছে। পাশাপাশি রাশেদ খান সে কিন্তু বলেই দিয়েছে শেখ হাসিনা আস্তে আস্তে জনপ্রিয় হচ্ছে এবং সে আগামীতে আবারও প্রধানমন্ত্রী হবে। তো কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনে আমরা বিস্তারিত কল রেকর্ডটি শুনে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
এমন কোনো দিন নাই খুন হবে না, এখন শুরু হয়েছে ধর্ষণ। আজকে মেয়েরা বেরোতে পারে না, সন্ধ্যা পরে তারা বেরোতে ভয় পায়। কই আওয়ামী লীগ যখন ক্ষমতায়, আমি যতদিন ক্ষমতায় ছিলাম, এই ছাত্রছাত্রীরাও তো রাত্রিবেলাও বেরিয়ে আসতে মিছিল করেছে। এমনকি যখন তারা আমার পদত্যাগ চেয়েছে তখন আমি আইজিপিকে বলেছি, পুলিশকে বলেছি, আমার দলের নেতাকর্মীকে বলেছি যে, এমনকি আমাদের ছাত্রলীগের নেতাকর্মীদের বলছি, দেখো মেয়েদের জন্য কোনো রকম অসুবিধা না হয়, সম্মানের সাথে তার জন্য হলে ফিরে যেতে পারে। আর সেইখানে তখন কিন্তু তারা আমার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, আমার সরকারের পতন চাই। তো ঠিক আছে, আমি ছেড়ে দিয়ে চলে এসেছি। এখন কেমন আছে তারা? কোন স্বাধীনতা ভোগ করছে? তারা দেখি সব স্বাধীন হয়ে গেছে। একটা ছোট্ট শিশু থেকে শুরু করে কেউ বাদ যাচ্ছে না। ধর্ষণের মহা উৎসব, আর তাদের কোনো বিচার নাই। বাড়ির মধ্যে ঢুকে খুন করে চলে আসছে, পরিবার সহ হত্যা করে যাচ্ছে। আর ঘর বাড়ি জ্বালাও পোড়াও, চাকরি থেকে বের করা, সরকারি কর্মচারীদের চাকরি থেকে বের করে দিচ্ছে, পুলিশকে চাকরি থেকে বের করে দিচ্ছে, এমনকি সেনাবাহিনীতে পর্যন্ত অবসরপ্রাপ্ত বা যারা চাকরিতে তাদের উপরে মামলা, গোয়েন্দা সংস্থা প্রধান তাদের বিরুদ্ধে তার কি তাদের পাসপোর্ট বাতিল, তারা বাইরে যেতে পারবে না, তাদের বিরুদ্ধে মামলা।
এটা কোন ধরনের অত্যাচার নির্যাতন? ঠিক ৭১ সালে পাকিস্তানি হানাদার বাহিনী যা করেছে, আজকে এই সুদখোর খুনি জঙ্গি ইউনূস সে ক্ষমতায় এসে একই কাজ করে যাচ্ছে। প্রত্যেকটা জঙ্গি সন্ত্রাসী সব আজকে কারাগার থেকে মুক্তি দিয়ে দিয়েছে। আপনি একটু হিসাব করে দেখেন যে সারা বাংলাদেশের সমস্ত কারাগার থেকে সমস্ত সন্ত্রাসী, জঙ্গি, এমনকি হলি আর্টিজান আক্রমণকারী, ২১ আগস্ট গ্রেনেড হামলা, পার্বত্য চট্টগ্রামে আগুন দেওয়া, সমস্ত জঙ্গিদের কিন্তু মুক্তি দিয়ে দেওয়া হয়েছে। তাদের আর কোনো বিচার টিচার হবে না, শুধু আওয়ামী লীগের বিরুদ্ধেই লেগে থাকবে। আওয়ামী লীগের অপরাধটা কি? স্বাধীনতা এনে দিয়েছে, অর্থনৈতিক মুক্তি দিয়েছে, মানুষের জীবন মান উন্নত করেছে, ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছে, সুপেয় পানির ব্যবস্থা করেছে, শিক্ষার হার বৃদ্ধি করেছে, চিকিৎসার ব্যবস্থা করেছে। এটাই কি আওয়ামী লীগের অপরাধ যে মানুষ একটু শান্তিতে ছিল, সুখে ছিল, খাবারের অভাব ছিল না, পুষ্টির অভাব ছিল না, সবকিছু আমরা করতে পেরেছি। কাজে আজকে আমার এটাই কথা যে এইভাবে এই দুঃশাসন চলতে দেওয়া যাবে না, কারণ মানুষের জীবন আজকে অতিষ্ঠ। আজকে বিশেষ করে যখন এই ছোট্ট শিশুরা পর্যন্ত রেহাই পায় না, সে আসিয়াকে যেভাবে ধর্ষণ করা হলো, এটাই হচ্ছে সবচেয়ে দুঃখজনক। একের পর এক এই ঘটনা ঘটছে। কাজে এই দুঃশাসনের কবল থেকে মানুষকে মুক্তি দিতে হবে। কারণ ইউনূস নিজেই স্বীকার করেছে যে তার দেশ চালানোর কোনো অভিজ্ঞতা নাই, সে জানিই না, পারেই না। সে তো বিদেশিদের কাছে, মানে বিদেশি কয়েকটি চ্যানেলে এবং সে ইন্টারভিউ দিয়েই সে বলে যাচ্ছে যে তার অভিজ্ঞতা নেই, সে পারে না, সে জানে না। বলছে তাহলে ক্ষমতা থাকে কেন? আর ক্ষমতা এসছে কেন? শুধু টাকা মানি লন্ডারিং করার জন্য? আজকে আমার উন্নয়ন বাজেটের থেকে প্রায় ২.৫ লক্ষ কোটি টাকা বাদ, সে টাকা গেল কোথায়? আমার যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, সামাজিক নিরাপত্তা ১১৬টা প্রজেক্ট, সে টাকাগুলি কোথায় গেল? আজকে বই দিতে পারলো না, সে টাকা কোথায় গেল? বৃত্তি উপবৃত্তির টাকা সেগুলি কোথায় গেল? সে টাকাগুলি কোথায় লুট করে খেয়ে গেল? আজকে সাধারণ মানুষের কষ্টের সীমা নাই, কাজ নেই, খাবার নেই, ওষুধ নেই, রোজার সময় পর্যন্ত তাদের কষ্ট, প্রত্যেকটা জিনিসের দাম বেড়েছে। আমার সময় নাকি অনেক দাম বেড়ে গিয়েছিল, তাই নাকি কিছু খেতে পারতো না। তো এখন কি অবস্থায় আছে সেটা আমরা সবাইকে জিজ্ঞেস করা। আমরা তো চেষ্টা করেছি যার যেখানে এতটুকু অসুবিধা সেটা দূর করতে। তো আজকে মানুষের কষ্টের তো সীমা নাই। কাজে এখন সময় এসে গেছে দেশের মানুষকে বাঁচাতে হবে। মানুষের বিশেষ করে যারা সাধারণ ছাত্রছাত্রী তাদের তো আমি দোষ দিই না। হ্যাঁ, একটা অপপ্রচার করে করে বিভ্রান্ত করা হয়েছিল মানুষকে, কিন্তু এখন তো সবাই হাড়ে হাড়ে টের পাচ্ছে যে হ্যাঁ, আমরা থাকতে কেমন ছিলেন আর এখন কি অবস্থায় আছেন, সেটা নিশ্চয়ই তুলনা করতে পারছেন। তাই বলবো যে এখন এই ইউনূস একটা সুদখোর, খুনি, জঙ্গিবাদ, জঙ্গিদের ছেড়ে দিয়ে মানুষকে খুন করে যে দেশটাকে আজকে ধ্বংসের দিকে নিয়ে গেছে, এই দেশকে রক্ষা করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। কি পেলাম না পেলাম সেটা আগে বড় কথা না, রাজনীতি করি বাংলাদেশের জনগণের জন্য, দেশের জন্য, দেশের মানুষের জন্য, মানুষের কল্যাণে। নিজের জীবনের দিকে তো তাকাইনি, নিজের ছেলে মেয়েদের জন্য তো কিছু করে দেয়নি, যা করেছি দেশের মানুষের জন্য করেছি। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, তরুণ সমাজ, তাদের জন্য একটা উন্নত দেশ গড়ে তোলা, আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন দেশ গড়ে তোলারই পদক্ষেপ আমরা নিয়ে কাজ করে যাচ্ছি। কিন্তু সেখানে এই চরম বাধা, আজকে ৭টা মাস মানুষ ঘরে ঘুমাতে পারে না, জঙ্গলের সময় কাটাতে হয়। কেন এই অবস্থা থাকবে? এখন আমাদের সকলকে রুখে দাঁড়াতে হবে। শত শত মামলা, মিথ্যা মামলা আমাদের বিরুদ্ধে দিয়েছে, তারা জানে মামলার কোনো রেজাল্ট হবে না, কিন্তু মামলা দিয়ে বেজ্জতি করা, হয়রানি করা, বিদেশে সম্মান নষ্ট করা, সেটাই করতে চাচ্ছে। কিন্তু একটা দুর্নীতিবাজ এত মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে যাচ্ছে, কিন্তু সে কি রেহাই পাবে? দুর্নীতি দমন কমিশনের ইউনূসের বিরুদ্ধে 4টা মামলা হয়েছিল, সে ট্যাক্স দেয় নাই, 666 কোটি টাকার ট্যাক্স সরকারের পাওনা, তার বিরুদ্ধে মামলা। শ্রমিকের অর্থ আত্মসাৎ, সেখানে সাজাপ্রাপ্ত আসামি, আবার শ্রমিক কল্যাণ ফান্ডের টাকা সেখান থেকে 25 কোটি টাকা সে আত্মসাৎ করেছে, সেই টাকা, সেই মামলা, সব মামলা এখন উনি বাতিল করে দিয়েছেন। বাতিল করলে কি হবে, দিন আসবে আবার পাই পাই করে হিসাব নেওয়া হবে এবং এই সব মামলা আবার তো করা হবে এবং তার শাস্তি সে পাবে। এবং এত হত্যাকাণ্ড ঘটেছে, এত মানুষকে হত্যা করেছে, সমস্ত হত্যার বিচার হবে, কারণ এই খুন তারই করা। নইলে যে বুলেট দিয়ে হত্যা, আপনারা এই জাতিসংঘের যে রিপোর্ট, সেই রিপোর্টে কিন্তু দেওয়া আছে প্রায় 60% হত্যাকাণ্ড হয়েছে 7.62 বুলেটে। এই রাইফেল আমার পুলিশ ব্যবহার করে না, আর্মি ব্যবহার করে না, বিডিআর ব্যবহার করে না, তাহলে এই রাইফেলগুলি কোথা থেকে আসলো, এই গুলিগুলি কোথা থেকে আসলো? বেরোবে সব এক এক করে। এর মধ্যেই বেরিয়েছে একজন, তার হাতে রাইফেল, সেই 28টা গুলি নাকি, 28টা নাকি গুলি করেছে, তাকে নাকি টাকা দিয়ে ভাড়া করা হয়েছিল। এরকম আরো কাহিনী আস্তে আস্তে দিন গেলে বের হয়ে আসবে। কাজে এদের বিরুদ্ধে মানুষের জীবনে শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনার জন্য, মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য, মানুষের জীবনটাকে আরো উন্নত করবার জন্য এই জঙ্গি দুঃশাসনে যে মানুষকে জর্জরিত করছে, যে অস্ত্র এবং মানুষের লাশ ফেলে ক্ষমতা দখল করেছে, অবৈধভাবে ক্ষমতা দখলকারী জঙ্গি ইউনূসের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে মাথায় নামতে হবে এবং বাংলাদেশকে এই জঙ্গি শাসন থেকে মুক্ত করে মানুষের জীবনের শান্তি নিরাপত্তা আনতে হবে। এবং তার জন্য যার যেখানে যা কিছু আছে সবাইকে নিয়ে আপনারা মাঠে নামেন এবং আসুন আমরা আমাদের দেশটাকে এই দুঃশাসন থেকে মুক্তি দিয়ে মানুষের জীবনের শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনি। ইনশাআল্লাহ বাংলার জনগণের জয় হবে হবে, দুঃশাসনের কালো মেঘ কেটে যাবে, আবার সুন্দরভাবে এদেশের মানুষ বাঁচতে পারবে। সবাইকে ধন্যবাদ, রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Bangladesh চিরজীবী হোক।
আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশ নেওয়ার সুযোগ পায়, তাহলে আওয়ামী লীগ কিন্তু আগামী নির্বাচনে বিরোধী দল হবে। কারণ আওয়ামী লীগ কিন্তু ছোটখাটো দল নাকি বড় দল, পরের টার্মে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় যাবে। প্রধান উপদেষ্টা তিনি বললেন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না সেটি আসলে আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত। তো এটি কি আসলে আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত? বাংলার জমিনে বিচার হওয়ার আগে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, আমাদের দলীয় অবস্থান ক্লিয়ার।
অন্তর্বর্তীকালীন সরকারের থেকে আপনি কি সফলতা পেয়েছেন?
না, 7 মাসে তো সংস্কারই শুরু হয়নি, আমাদের প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন। সুতরাং আমি কোথায় সফলতা দেখবো? সরকার তো নিজেই বলছে আমার কোনো সফলতা নাই, মানে সংস্কারই তো সফলতা। তিনি বলেছেন যে এখনো পর্যন্ত আমরা সংস্কার শুরু করতে পারিনি। তার মানে কবে শুরু করবেন? আরো 7 বছর লাগবে, আরো 7 মাস লাগবে, নাকি আরো 2 বছর লাগবে? কবে শুরু করবেন আমরা কেউ জানি না। তিনি এখনো পর্যন্ত এই নিয়ে বিনিয়ে বলছেন নির্বাচন অমুক তারিখে হতে পারে, তমুক তারিখে হতে পারে, যদি কিন্তু হতে পারে, এই সম্ভাবনার মধ্যেই আসলে তিনি রয়েছেন। তিনি আসলে স্পষ্ট কোনো ডেট দিচ্ছেন না, রোডম্যাপ প্রকাশ করছেন না, তার পরিকল্পনা তিনি প্রকাশ করছেন না। আসলে আমাদের কাছে এই যে তার এক ধরনের অন্ধকারে জনগণকে রেখে বক্তব্য দেওয়া, এটি নিয়ে সন্দেহ সংশয় তৈরি হয়েছে যে এই সরকারও কি আসলে আবারও ১/১১-র পথে হাঁটছে, এই সরকারও কি আবার ওই বিরাজনীতিকরণের পথে হাঁটছে। মনে করি যে এই মুহূর্তে দেশে একটি ষড়যন্ত্র চলছে। সম্মিলিতভাবে এই ষড়যন্ত্র যদি আমরা মোকাবেলা করতে না পারি তাহলে আমাদেরকে খেসারত দিতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক সেই ব্যাপারে কিন্তু সবাই একমত। জাতীয় সংলাপ হয়েছিল, সেখানে কিন্তু সবাই আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে একমত। সুতরাং এই সরকার উচিত হবে এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেলা। সরকার কেন নিষিদ্ধ করতেছে না? ইতিমধ্যে আমাদের প্রধান উপদেষ্টা তিনি বললেন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না সেটি আসলে আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত। তো এটি কি আসলে আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত? আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে, বাংলার জমিনে বিচার হওয়ার আগে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে।
তো দর্শক দেখলেন এবং শুনলেন খুব গুরুত্বপূর্ণ কল রেকর্ড এবং জনাব রাশেদ খানের একটা ভাইরাল বক্তব্য, যেটা তিনি বলেছিলেন গত কয়েকদিন আগে। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কী হবে অবশ্যই জানাবেন। আসলে শেখ হাসিনা যে কথাগুলো বললো এর সাথে আপনারা সহমত কিনা অবশ্যই একটু জানানোর চেষ্টা করবেন। তো আর কোনো কথা নেই, তবে একটা কথা আছে, একটা আবদার আছে, যারা এতক্ষণ ভিডিওটি শেয়ার করেননি অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে করে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পেয়ে যান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।